হ্যালো সবাইকে, Tanu's YouTube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি ব্রাউন রাইস দিয়ে বিরিয়ানি, একটা হেলদি রেসিপি। আমরা আজকাল সবাই খুব স্বাস্থ্য সচেতন, তো সেই হিসাবে অনেকে ব্রাউন রাইস পছন্দ করে না। তো এইভাবে যদি বিরিয়ানি বানিয়ে খাওয়া যায়, এটা হেলদিও এবং স্বাস্থ্যকরও। তো চলুন দেখিয়ে দিই। আমি এরকম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই দিকে দেখুন সমস্ত রকমের সবজি, ফুলকপি, গাজর, মটরশুঁটি, আলু, যে যা সবজি পছন্দ করেন সব দিয়ে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি ধনে জিরে, একটু বিরিয়ানি মশলা, একটু মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল আর একটু টক দই। সমস্ত কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে না মাশরুমও ছিল। তো এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি আরেকটুখানি ভালো করে উপর থেকে নিচ থেকে সুন্দর করে মশলাটা যাতে ভালো করে মেখে যায় সেইভাবেই মেখে নিচ্ছি। আমার এই সবজিগুলো একটাও ভাজা না, তো সবজিতে এরকমভাবে মাখিয়ে নিয়েছি। সবজিতে লবণও দেওয়া ছিল, শুধু হলুদ বাদে। এদিকে ব্রাউন রাইস আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবার আমি সমস্ত রান্নাটা করব একটা প্রেশার কুকারের মধ্যে। প্রেশার কুকারের মধ্যে আমি সামান্য দিয়ে দিলাম অলিভ অয়েল। একদম দেখতে পাচ্ছেন খুবই সামান্য অয়েলে আমি রান্নাটা করছি। একদমই সামান্য তেল দিয়ে আমি ভালো করে পেঁয়াজগুলোকে দিয়ে একটু ব্রাউন করে সুন্দর করে ভেজে তুলে নেব। তো পেঁয়াজগুলো আমি সমস্ত পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না এটা ব্রাউন হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমরা এটাকে ভাজতে থাকব। তো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা আঁচে চেষ্টা করবেন এটাকে ভেজে নেওয়ার। তো এইদিকে আমার এদিকে ভাজাটা হতে থাক, এইদিকে আমি একটা জল, গরম জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে। তো জলটার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না এটাতে একটা মানে ফুটছে, এটা ফুটে উঠছে ততক্ষণ আমি এর মধ্যে আমি গোটা গরম মশলাও দিয়ে দিলাম। এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে ততক্ষণে, এদিকে ওটা ফুটে উঠছে। আর এইদিকে আমার সেই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম যেই মাখিয়ে রাখা, আবার ম্যারিনেট করে রাখা সমস্ত রকমের সবজি এবং চিকেন। এর মধ্যে চিকেনও ছিল, তো সেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। তো সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে, ওই তেলের মধ্যেই মিশিয়ে নিচ্ছি। আমি এক্সট্রা করে আর তেল দিইনি, যতটা সম্ভব কম তেলে আমি চাইছি একটা হেলদি রেসিপি দেওয়ার জন্য। আচ্ছা, এর মধ্যে না ক্যাপসিকামও ছিল।
মানে সমস্ত রকমের সবজি যা যা আমার কাছে ছিল আমি সব দিয়েছি। দিয়ে ভালো করে একটা মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে যদি কোনো সবজি না দিতে চান সেই ক্ষেত্রে আলু, আমরা যেমন আলু দিয়ে এবং চিকেন দিয়ে বিরিয়ানি বানাই না, সেইভাবেও দিতে পারেন। এবার আমি এটা অপশনাল, আমি একটু কাজু বাদামও দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, অসুবিধা নেই, তাতে টেস্টের কোনো ফারাক হবে না। এবার ভালো করে এটাকে আমি এই প্রেশার কুকারের মধ্যে দিয়েই কষিয়ে নেব। দেখুন আমি ফুলকপি সমস্ত কিছু যেহেতু প্রেশার কুকারে হবে তাই একটু সবজিগুলোকে একটু বড় বড় আকারে কেটে নিয়েছি। তো সুন্দর করে এটাকে আমি কষতে দিচ্ছি, যতক্ষণ না কষে উঠছে ততক্ষণে আমি দেখে দিই। এইদিকে জলটা আমার এরকম ভালো করে ফুটে উঠেছে। ফুটন্ত জলের মধ্যে আমি চালগুলোকে দিয়ে দেবো। যেই চালগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাতে ভালোভাবে চালগুলো ফুটে উঠুক। আমি একটু নাড়িয়ে নিলাম তলা থেকে নিচ থেকে, যাতে লেগে না যায়। এইবার আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এইভাবেই ভাতটা করে নেব আলাদাভাবে। এইবার এইদিকে আমি যেটা কষাতে বসিয়েছিলাম সেটা একটু দেখে নিচ্ছি। এর মধ্যে আমি একটুখানি সামান্য ওই বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। হ্যাঁ, এর থেকে বেশি জল আমি দেবো না। এইবার এর মধ্যে সামান্য আমি ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতা কুচি। আপনারা চাইলে ধনেপাতা পুদিনা পাতা দুটোও দিতে পারেন, আবার কেউ চাইলে অপশনাল নাও দিতে পারেন ধনেপাতা, কিন্তু ধনেপাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে এই বিরিয়ানিটায়, তাই জন্য আমি দিলাম আর কি। দিয়ে এবার ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। সুন্দর করে কষে নিতে হবে, একটু আঁচ হালকা করে, যাতে পুড়ে না ওঠে, বাট পুরো মশলাটা মেখে সুন্দরভাবে যাতে কষেও যায় সেই জন্য। এইবার এটাকে আমি সিটি দিতে বসাবো। এটার মধ্যে দুটো সিটি দিয়ে আমি এভাবেই রেখে দিয়েছিলাম যতক্ষণ না এটার হাওয়া বেরিয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, তলায় লেগেও যায়নি, কিছুই না। এবার আবারও এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম, ওলট পালট করে করে নিলাম। এইদিকে আমার ভাতটা এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছিলো, সেই ভাতটাকে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম একটা ছাঁকনির উপরে। এবার সেই ভাতটাও এর মধ্যে দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। উপর দিয়ে আমি একটু স্যাফরন দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেই স্যাফরন মিল্কটা দিয়ে দিলাম। চারিপাশে একটু সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এটার একটা হালকা সুন্দর, যেহেতু এটার মধ্যে হলুদ পড়ছে না, একটা হলদে হলদে আভা আর প্লাস একটা সুন্দর স্মেলও আসে। এবার কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর একসঙ্গে আমি বাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেটাই আমি দু চামচ দিয়ে দিলাম। আর একদম সামান্য আমি দিয়ে দিচ্ছি উপর থেকে বিরিয়ানির মশলাটা।
বিরিয়ানির মশলা কীভাবে করবেন সেটা আমি ডেসক্রিপশান বক্সে অবশ্যই দিয়ে দেবো। এটা আমার ঘরে বানানো বিরিয়ানির মশলা, কোনো দোকান থেকে কেনা নয়। খুবই সহজে বিরিয়ানির মশলা হয়ে যায়, একদম সামান্য। দেখুন একদম বিরিয়ানি হবে আর ঘিয়ের গন্ধ থাকবে না, সেটা তো হয় না। একদম সামান্য, একদম সামান্য ঘি আমি দিয়ে দিলাম। এটাও আমার হোমমেড। ঘিয়ের রেসিপিও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে চেক আউট করে নেবেন। তো সমস্ত জিনিসগুলো আমার দেওয়া হয়ে গেছে, যা যা বিরিয়ানিতে পড়ে আর কি। কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, এদিকে স্যাফরন মিল্ক, এদিকে ঘি, বিরিয়ানির মশলা, সমস্তটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার এটাকে একটুখানি দম দেওয়ার পালা। আমি এইটাকে না এরকম যেহেতু চিকেনটা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, জাস্ট কিছুক্ষণ দম দেব। দম দিয়ে আমি এরকম নামিয়ে নেবো থেকে দশ থেকে পনেরো মিনিট সিটিটা খুলে। এবার দেখুন কত সুন্দর বিরিয়ানি আমার হয়ে গেছে। এটা আপনারা আপনাদের পছন্দসই চাটনির সাথে পরিবেশন করতে পারেন। আমি নিচ থেকে একটু উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম ঝরঝরা ভাত যেমন হয় বিরিয়ানির ঠিক সেইভাবেই হয়েছে। এইভাবে আপনারাও বানিয়ে দেখবেন বাড়িতে, আশা করি সকলের ভালো লাগবে। এরকম এরকম হেলদি রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, ওয়েট লসে আপনাদের খুব হেল্প করবে। এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। এবং আমার কাছ থেকে আপনারা ঠিক কী ধরনের রেসিপি আশা করেন সেটা আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আমি তাহলে সেই হিসাবে আপনাদের রেসিপিগুলো দেবো। আমার ওয়েট লস জার্নিতে আমার যখন বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি তখন এই ব্রাউন রাইসের বিরিয়ানিটা করে খেয়েছি। আপনারাও করে খাবেন, এতে ওয়েট বাড়ার কোনো চান্স নেই। আপনারা যদি সপ্তাহে প্রতিটা দিন ডায়েট করেন তো এক আধ দিন এরকমভাবে বিরিয়ানি খেতেই পারেন, কোনো অসুবিধা হবে না। তো এটাকে না আমি এইভাবেই আবার একটু ওলট পালট করে সুন্দর করে ঢাকা দিয়ে সেমভাবেই আমি রেখে দেবো। তার দশ মিনিট পর আমি এটাকে পরিবেশন করব। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা এবং সুন্দর হয়েছে বিরিয়ানিটা। একদম ভাতগুলো কখনো লেগে যায়নি, চিকেনটা, ভাতটা কোনো কিছু এইভাবে লেগে যায়নি, সবই ঝরঝরা সুন্দর হয়েছে। আর স্মেল কি বলবো, আপনারা একবার বানিয়ে দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। তো দেখুন এইভাবে আপনারা বিরিয়ানি বানিয়ে খেতেই পারেন। আমি একটুখানি চামচি দিয়ে দেখাচ্ছি, একটা স্পুন দিয়ে দেখুন কতটা ঝরঝরা হয়েছে, একদমই একটা মানে গায়ে গায়ে লেগে যায়নি চালগুলো। তো আজকের মতো এখানেই, পরবর্তী কোনো হেলদি রেসিপি বা অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।